এই অল্পনাতে কল্পনা, ঝুঁকির মধ্যে দেশ। প্রত্যেক দিন এই বৃষ্টির মধ্যে কষ্ট পাচ্ছে হাজার হাজার অসহায় মানুষ, তাই মন খারাপ আমার বেশ। আমি XAsif। এই সাধারণ মানুষ, সাধারণ আশা, সাধারণ ভরসা, সাধারণ জীবন। এই ছোট্ট জীবনে ছোট্ট কাজ, এই ছোট্ট কাজ দিয়ে হয় না রাজ। এই সাধারণ জীবন যুদ্ধাতে লড়ে যাওয়া বড়ই কঠিন, এই কঠিন যুদ্ধাতে লড়ে যাচ্ছি আমরা। তোমরা তো ধনী, তোমরা কেমনে বুঝবা কতটা কঠিন এই জীবন যুদ্ধাতে টিকে যাওয়া। এই দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট করে যাচ্ছি আমরা, অথচ শখের একটা জিনিস কিনতে পারি না, কারণ লাভের তিরিশ পার্সেন্ট ভাগ মেরে দাও তোমরা। এই ছোট্ট জীবনটা বাঁচাতে কতই না পরিস্থিতির শিকার হতে হয় আমাদের। শান্তিতে কাজ করে খাবো তাও না, শান্তিতে শ্বাস করে খাবো তাও না, শান্তিতে ব্যবসা করে খাবো তাও না, শান্তিতে গাড়ি চালিয়ে খাবো তাও পারি না। সব সময় একটা না একটা আতঙ্কেই থাকতে হয় আমাদের। সময় আর পরিস্থিতির সাথে জীবনটা মানিয়ে নিতে হয় আমাদের। আমি XAsif আজকে দেখিয়ে যাব এই বৃষ্টির দিনে সাধারণ মানুষের চলতে কতটা কষ্ট হয়। এই অটল বৃষ্টিতে অনেকের ভালো লাগে, অনেকের আরাম লাগে, আবার অনেকের মজা লাগে, কিন্তু সাধারণ মানুষের চলতে অনেকটা অসুবিধা লাগে, কারণ তারা দিনে এনে দিনে খায়। এক বেলা বসে থাকলে তাদের খাবার এনে দেওয়ার মানুষ নাই। তাই এই বৃষ্টির দিনে অনেক রিস্ক নিয়ে তাদের কাজ করতে হয়। জীবন যোদ্ধা বড়ই কঠিন, তা সাধারণ মানুষ ছাড়া কেউ বুঝে না। এই ছোট্ট জীবনটাকে বড় করতে, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে, নিজের পরিবারকে সুখে রাখতে, নিজের জীবনটা দিনে দিনে তিলে তিলে শেষ করে দেওয়া আমরা। এই অসহায় গরিব মানুষদের দুঃখ কেমনে বুঝবে তোমরা? এই খাল বিল নদী নালা আসমান জমিন, এই ছোট্ট জীবনে এক বুক কষ্ট নিয়ে, নিজের হাসি খুশি শখগুলোকে বিসর্জন দিয়ে, নিজের মনের মধ্যে কষ্টগুলা চেপে রেখে পরিবারের সামনে হাসি মুখে থাকা আমরা, পরিবারকে সুখে দেখে সুখী হওয়া আমরা, এই ভয়াবহ দুনিয়াতে বেঁচে থাকা আমরা। আমাদের কষ্টগুলা এসি রুমে বসে থেকে কেমনে বুঝবে তোমরা? এই পৃথিবীতে সাধারণ মানুষের টিকে থাকা বড়ই কঠিন। আমি XAsif এখান থেকেই বিদায় নিলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে।